আপনার কি ইতালিতে কোনো কাজ নাই? আপনার কি ইতালিতে একটা কাজের প্রয়োজন? তাহলে আপনি কিন্তু খুব সহজেই কৃষিকাজ করতে পারেন। কৃষিকাজ পাওয়াটা সহজ, কিন্তু করাটা কঠিন। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে একটা মদের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির আন্ডারে হাজার হাজার বিঘা জমি আছে যেখানে আঙুর ফল চাষ করা হয়। আচ্ছা, আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই। ওইটা হচ্ছে আমাদের বাসা, আর এই যে হচ্ছে মদের ফ্যাক্টরি। এখানেতে এইখানে ভ্যানও তৈরি করা হয়। হ্যাঁ, এটা এখন আপাতত বন্ধ আছে, এর জন্য ভেতরে যাইতে পারতেছি না। আমার অন্যান্য ভিডিওতে আমি আপনাদের ভেতরে কিভাবে মদ তৈরি হয় এটা দেখাইতে পারি। কিন্তু মেন কথা হচ্ছে আপনারা ফ্যাক্টরিতে যদি কাজ নাও করেন, আপনারা এই যে কৃষি জমি দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে আঙুর ফলের গাছ। হ্যাঁ, এগুলা এই যে এখন যে কাজটা গেছে সেটা হচ্ছে এই যে ডাল কাইটা ফেলা হয়েছে। ডাল কাইটা ফেলার পরে শীতটা যখন চলে যাবে তখনই এখান থেকে পাতা হবে, নতুন ডাল হবে এবং আঙুর ফল হবে। এই আঙুর ফলগুলা এই পাতাগুলাকে এই তারগুলার সাথে বাঁধতে হবে, মানে পেঁচাই দিতে হবে, যেটা আমরা দেশেও করি। জাংলার জাংলায় কোনো লতা থাকলে সেটা জাংলায় উঠাইয়া দিই, এই কাজটা। এরপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে সার দেওয়া, বিভিন্ন ধরনের যত্ন নেওয়া, এই সমস্ত কাজ শুরু হবে। আর এই যে যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ের চারপাশ ঘুরে আসতে একদিন সময় লাগবে। এরকম দশ বারোটার উপরে অনেক বেশি পাহাড় আছে এই অঞ্চলে। যত পাহাড় আছে সবগুলাতে এরকম, ওই দেখেন দূরেও দেখা যাইতেছে যে আঙুর ফলের চাষ করা হইতাছে। হ্যাঁ, এরকম হাজার হাজার বিঘা জমি আছে ওদের আন্ডারে। ওরা যখন ফসলটা কাটার সময় হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে ওদের লোক লাগে। এই কোম্পানির আন্ডারেই অথবা এই ফ্যাক্টরির আন্ডারেই দেখা যাবে যে দুই তিনশো লোক লাগবে। তখন এরা কি করবো, ওই এক মাসের জন্য মানুষ হায়ার করে। অনেক সময় কন্ট্যাক্ট করে, অনেক সময় কন্ট্যাক্ট করে না, কিন্তু স্যালারি ভালো দেয়, পঞ্চাশ থেকে ষাট ইউরো দেয়। আপনারা যারা বসে আছেন তারা কিন্তু একটু খুঁজতে পারেন যে আশেপাশে এরকম ফ্যাক্টরি আছে কিনা অথবা অন্যান্য কৃষিকাজ আছে কিনা, যেগুলো আপনারা সহজেই চাইলে করতে পারেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।